আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার বিকাশ একাউন্ট কার নামে খোলা আছে বা কার NID দিয়ে খোলা আছে আপনারা কিভাবে সহজেই চেক করবেন হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন আপনাদের NID কার্ড হওয়ার আগেই আপনারা বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন বা আপনি কার NID দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন আপনি কিন্তু ভুলে গেছেন বা জানেন না। তো আজকের ভিডিওতে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার বিকাশ একাউন্ট কার নামে বা কার NID দিয়ে খোলা আছে। তো চলুন বেশি কথা না বলে প্রসেসটা দেখে আসি। দর্শক বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো মোবাইল স্ক্রিন থেকে আমাদের ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আমাদের এখান থেকে সিম্পলি সেলফিন অ্যাপসটি ওপেন করে নিতে হবে। আপনারা যারা সেলফিন অ্যাপস রেজিস্ট্রেশন করেননি বা রেজিস্ট্রেশন করা নেই, তারা চাইলে আপনার বন্ধুর সেলফিন অ্যাকাউন্ট থেকেও কিন্তু কাজটি সহজভাবে করতে পারবেন। তো আমি এখান থেকে সেলফিনের আমার যে পিনটা, সেই পিন আমি এখান থেকে দিয়ে নিব। পিন দেওয়া হয়ে গেলে লগ ইন অপশানে ক্লিক করে দিব। আর আপনারা যারা এখনও সেলফিন অ্যাকাউন্ট রেজিস্টার করেননি, আপনারা যারা সেলফিন অ্যাকাউন্ট রেজিস্টার করতে চাচ্ছেন তারা কিভাবে করবেন, উপরের আই বাটনে অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা খুব সহজেই ভিডিও দেখে আপনার সেলফিন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখানে আপনারা একটা অপশান দেখতে পাবেন ফান্ড ট্রান্সফার। এই ফান্ড ট্রান্সফারের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখান থেকে বিকাশ অপশান পাবেন, দেখতে পাচ্ছেন। আপনার সিম্পলি যে কাজটি করবেন, বিকাশ অপশানে ক্লিক করে দিবেন। বিকাশ অপশানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার, আপনার এখান থেকে বিকাশ নাম্বার সিলেক্ট করে দিতে হবে। বিকাশ নাম্বার সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট অপশান, এই নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এখানে আপনি দেখতে পাবেন যে কার নামে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে, দেখতে পাচ্ছেন এখানে তার নাম শো করতেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে তার নাম শো করতেছে। এই নামে বা এই ব্যক্তির NID দিয়ে আমার এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে। তো আশা করি বুঝতে পারলেন দর্শক বন্ধুরা যে আপনি কিভাবে খুব সহজেই মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনার বিকাশ একাউন্ট কার নামে বা কার NID দিয়ে খোলা আছে এভাবে খুব সহজভাবে চেক করতে পারবেন। তো কেমন লাগলো ভিডিও? ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।